Hello, good morning everyone, কেমন আছো সবাই? আমি খুব ভালো আছি, মানসিক দিক থেকে ভালো আছি, কিন্তু তবুও একটু ডিস্টার্ব তো থাকেই, দোকানটা নিয়ে চিন্তায় আছি। যাই হোক, সকালবেলায় মেয়ের পরীক্ষা, ভোরবেলা উঠে আমি রান্নাবান্না সেরে নিয়েছি। কীরকম কি সারছি আর কি, সেরে নিয়েছি মানে ছাড়ছি। তো পটল দিয়ে, আলু পটল দিয়ে চিংড়ি মাছের একটা রসা টাইপের করব, আর ভাত হয়ে গেল, ওই ভাত ফুটে উঠেছে, ভাত ফুটে উঠেছে। আমি কি করেছি, সকালবেলা ঘুম থেকে উঠে এসব সব স্টার্ট করে দিয়েছি, তার জন্য আমার অনেক তাড়াতাড়ি আজকে হয়ে গেছে। ভাত হয়ে গেছে, তারপরে আলু পটলের তরকারি হয়ে গেছে, আলু ফুলকপির তরকারি হয়ে গেছে, এইগুলো হয়ে গেছে, জনির মাংস করছি, সব কিছু মিলিয়ে মিশিয়ে আমার খুব তাড়াতাড়ি কাজ হয়ে গেছে আজকে। সকালে উঠলে না মনটাও ভালো থাকে, কাজটাও তাড়াতাড়ি হয়ে যায়। তো মেয়েকে নিয়ে বেরিয়ে গেলাম। এখনও আমি আজকে স্নান করতে পারিনি, কারণ মেয়েকে স্কুলে গিয়ে স্কুলে বাসে তুলে সেই সকালবেলা যখন কটা বাজে তখন ওই বেরিয়েছি, সাড়ে দশটা পনেরোয় বাসে তুললাম, বাসে তুলে সোজা চলে গেলাম, একটা কাজ ছিল, সেই কাজটা সেরে চলে গেলাম আমার দোকানে। আমার দোকানে গিয়ে কিছু জিনিসপত্র নিয়ে আসলাম, আর কতগুলো কাজ ছিল করে আসলাম। আর ওদিকে একটুখানি দোকানটাও দেখে আসলাম ঠিকঠাক আছে কি না, কারণ মানে এখন কতদিন ধরে যাচ্ছি না, কারণ যেহেতু যাচ্ছি না সেহেতু আমার একটা চিন্তা থাকে যে একবার ঘুরে আসি, তাই জন্য মনেও একটা ইয়ে থাকে ঘুরে আসি। তো কাজটা সেরে আসলাম। আস্তে আস্তে আবার ইলেকট্রিকের লোক আসলো। আমাদের ইলেকট্রিকটা ইলেকট্রিক মানে মানে মিটার বক্সের একটা প্রবলেম দেখা দিয়েছিল যখন ওই বাঁশ পড়লো না তখন, তো আমরা সেটা কমপ্লেন জানিয়েছিলাম, পরে এসে ওটা ঠিকঠাক করে দিয়ে গেল, নতুন মিটার বসিয়ে দিয়ে গেল। তো এই সবগুলো তো একটা কাজ, বিশাল কাজ, এই কাজগুলো হলো। তারপরে তো সকাল থেকে কিচ্ছু খাইনি আমরা দুজনে, এসে একটু কিছু খেলাম, খেয়ে এবার ছাদে এলাম। ছাদে এসে যথারীতি আমার একটা কাজ আছে, এখন তো শীতকাল, গরমকাল নয়, রোদটা নেই, যার জন্য আমি সব গাছকে একটু পরিচর্যা করতে ভালোবাসি, তাই জন্য একটু জল ফল দিলাম, কোন গাছে কোথায় কী হচ্ছে একটু খুঁচিয়ে খাচিয়ে দিয়ে। এবার প্রত্যেকটা গাছের গোড়ায় না ঘাস হয়ে গেছিলো, রোদের সময় আমি উঠতে পারছিলাম না। কিছুদিন আগেই, তার কিছুদিন আগেই সব কিছু আর কি আমি লোক দিয়ে ঠিক করেছিলাম, তা এত বেড়ে গেছে, বলে না আগাছা গাছটা বেশি বাড়ে, সেই সব বেড়ে গেছিলো। তো রোদে আবার পুরো এগুলো পুরো একদম মানে হলুদ হয়ে গেছে। তা আমি এবার জল দিয়ে দিয়েছি, জল দিয়ে না প্রত্যেকটা গাছের গোড়ায় গোড়ায় প্রচুর ঘাস হয়েছিল, তা সেইগুলো আমি আবার ঠিক করলাম। মানে ওই গাছগুলো জ গোড়ায় জল দেওয়াতে গাছের ওই নরম হয়ে গেছে মাটিগুলো, তখন আমি ওগুলো তুলে তুলে ফেলে দিলাম আর কি। এত মানে হলুদ হয়ে গেছে। এইগুলো করলাম, করার পরে তারপরে এখন গাছের গোড়াগুলো একটু ফাঁকা হয়েছে।
আর জল দিতে পারা যায় না তো, গাছে জল দিতে গেলে জনির যা প্রবলেম হয়, জনি যা চিৎকার করতে থাকে, সরি চিৎকার মানে ও জলগুলো খাবে, ওর গায়ে জল দিতে হবে, ওর জল লাফিয়ে লাফিয়ে নেবে, ওর তাড়নায় আমি গাছে জল দিতে পারি না। তো এই হচ্ছে পরিস্থিতি। তো তাও আমার দুমদাম করে গাছগুলো জল ফল দিয়ে এবার সব ঠিক করলাম। এবার ও ও বললো আমি পুজোটা দিয়ে দিচ্ছি, এবার ও পুজোটা দিয়ে দেবে, আর আমি এবার স্নান করব। তো ভাবলাম যে একটু কথা বলে নিই, তাই জন্য আমি কথা বলতে আসলাম। কীরে হ্যাঁ পাখি, আমি ভাবলাম কাক বোধ হয়। তো অনেক পাখি এসে গেছে, পাখিকে আজকে খাবার দেয়নি, যার জন্য সব কটা ছাদে চলে এসেছে, উপরে কিছু খাবার নেই, কী দেবো? উপরে তো কিছু থাকে না, বিস্কিট টিস্কিট মুড়ি সব নিচেই থাকে। তো এই যে আবার এসে গেছে, ওপর নিচ করে ঘোরাঘুরি করছে। পাখি বসতে দেবে না, দেখো পাখিগুলোর পেছনে লাগছে। আর ওর ঘা ওর গলার বেলটা খুলে গেছে তো। আয় এখানে আয়, এই যে আয় আমার কাছে, এই যে এই যে বদমাসটা, বদমাসটা সারা ছাদে ঘুরে বেড়াবে, দুষ্টুটা সারা ছাদে ঘুরে বেড়াবে। তো চলো আমি এবার একটু স্নান টান করি, আজকে অনেক দেরি হয়ে গেল স্নান করতে, জানি না প্রচণ্ড ঠান্ডা লাগবে। আমার বেশি ঠান্ডা লাগাতে পারি না, কারণ আমার পায়ে পায়ে বেশি ঠান্ডাটা পায়ে বেশি লাগে আর পা যন্ত্রণা করে। রান্না আজকে খুব সিম্পল হয়ে, আমার নটার মধ্যে আজকে রান্না হয়ে গেছে। কারণ কি খুব সকালে উঠেছি আজকে, সকালে উঠে আমি স্টার্ট করে দিয়েছি, এরা ঘুমোচ্ছিলো, আমি কেটে কুটে নিয়েছি, তারপরে চাটা খেয়ে পুরো রান্না বসিয়ে দিয়েছি। মানে বেশি রান্না তো করি না, ইচ্ছা করেই করি না, কারণ বেশি রান্না করতে গেলে আমার রান্নাঘরে বেশিক্ষণ থাকতে ভাল লাগছে না, এই জন্য তার মেয়েটারও পড়া আছে, ওর সাথে একটু থাকতে হয়। আমি রান্না করেছি আজকে আলু পটল দিয়ে চিংড়ি মাছের একটা রসা টাইপের, মানে একটু ঝোল টাইপেরই করেছি, যেহেতু ডাল করিনি, আর আলু ফুলকপির তরকারি করেছি, আর পাশে ডিম সেদ্ধ আছে, আর জনির মাংস। ঐশী তো একটু ডিমটা ভালোবাসে, ওকে ডিম সেদ্ধ দিয়ে দেবো, আর ও অমলেট খেলে অমলেট করে দিয়ে দেবো। ব্যাস এই হচ্ছে আমার আজকের রান্নার পরিস্থিতি। রান্না খাওয়া একটা যেন বিশাল একটা চাপের। এই কলা গাছটা যে একটা কলা গাছ যে বুঝেছি কী কলা হবে কিছু বুঝতে পারছি না, আমি বুঝতেই পারছি না। এটা একটা বড় জায়গায় দিতে হবে মনে হয়, খুবই ছোটো জায়গা হয়ে গেছে। দেখি সত্যি সত্যি, হ্যাঁ একটা বড় জায়গায় দিতে হবে। দিলে কী হবে, ওটা একটু ছড় ছড়াতে পারবে, মানে শিকড় বেকড়গুলো পাশ থেকে আরও কলা গাছ বেরোবে। দেখি ওই বড় বালতির মধ্যে দিয়ে দেবো, ওই কালো কালো বড় বালতিগুলো আছে ওর মধ্যে দিয়ে দেবো। তো চলো টাটা, পরে আবার কথা হচ্ছে।